আমাদের বিগত 3 বছর যাবৎ বঙ্গীয় ভূগোল মঞ্চের তত্ত্বাবধানে পরীক্ষাটি।
বঙ্গীয় ভূগোল মঞ্চের উদ্যোগে রবিবার নুরকোনা উচ্চ বিদ্যালয়ে এক দিবসীয় পরীক্ষা অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের পক্ষে বামাচরণ ভট্টাচার্য বলেন, এলাকার বিভিন্ন বিদ্যালয়ের 376 জন পড়ুয়া এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। ভূগোলের প্রতি পড়ুয়াদের আগ্রহ বাড়ানোর জন্য প্রতি বছরই পরীক্ষার আয়োজন করা হয়। দুটি শিফটে পরীক্ষা হয়। এদিন পরীক্ষা দিতে এসে পড়ুয়াদের মধ্যে উৎসাহ দেখা যায়। GALSI থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমাদের বিগত 3 বছর যাবৎ বঙ্গীয় ভূগোল মঞ্চের তত্ত্বাবধানে পরীক্ষাটি হচ্ছে। পরীক্ষাটির নাম হচ্ছে ভূগোল মেধা অন্বেষণ পরীক্ষা। বেশ উন্মাদনা আছে আমাদের আশেপাশে ছেলে মেয়েদের। আশেপাশের বেশ কয়েকটি স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে আসে এবং খুব সুষ্ঠুভাবে পরীক্ষাটি হয়।
কটি স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে এসছে?
মোটামুটি 8 থেকে 10টি স্কুল এই পরীক্ষাটায় অংশগ্রহণ করেছে।
এখানে কি শুধুমাত্র ভূগোল সম্পর্কেই প্রশ্নপত্রে থাকে, না ভূগোল ছাড়া অন্যান্য জেনারেল নলেজ সম্বন্ধে থাকে?
জেনারেল নলেজও হালকা থাকে, তার সাথে ভূগোলটাই মেইনলি থাকে। ভূগোলের ওপরে একটা আগ্রহ, ছাত্রছাত্রীদের আগ্রহ প্রকাশের জন্য এই পরীক্ষাটি মেইনলি উদ্যোক্তারা করে থাকেন।
আচ্ছা মাস্টারমশাই, একটা কথা বলি, সেটা হচ্ছে একাদশ শ্রেণী থেকে এবছর নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, অলরেডি আপনাদের স্কুলেও পরীক্ষা শুরু হয়ে গেছে। তো এবছর আপনাদের স্কুলে যারা একাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছে তাদের মতামতটা কি, তাদের অভিব্যক্তিটা কি, যে নতুন সিলেবাসে কেমন এই প্রশ্নটা কেমনভাবে দিচ্ছে?
তারা তারা আগ্রহ প্রকাশ করেছে এবং আশা করি তারা পরীক্ষাটিও ভালো দেবে। হ্যাঁ, তাদের পরীক্ষাটি সেকেন্ড হাফে আছে, ভিডিওটি হওয়ার পরেই তাদের পরীক্ষাটি শুরু হবে। আশা করি তারাও খুব আগ্রহের সাথেই পরীক্ষাটি দেবে।
আপনি তো বলছেন বিগত 2 বছর হয়েছে, এবছর 3 বছর, তো আপনাদের রেকর্ড কি বলছে যে ছাত্রছাত্রীর সংখ্যা আগের তুলনায় বেড়েছে নাকি একই রকম আছে?
আগে থেকে অনেকটিই বেড়েছে। এবছর আমাদের 376টি পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। বেশ ভালো, এটা সুখবর একটা বলা যায়। আশা করি পরের বছর এই সংখ্যাটি 400 পেরিয়ে যাবে। এটিও একটি সুখবর বলা যায়। আশেপাশের গ্রামের মধ্যে আমাদের স্কুলের পরিচিতি বাড়ছে। আমরা একটা ম্যাপের মধ্যে আসছি, ছোটো স্কুল, আমরা ম্যাপের মধ্যে আসছি। এই পরীক্ষাটি কন্ডাক্ট করে আমরা আশা করছি আরও পরিচিতি আমাদের বাড়াবো।
আপনি যদি মনে করেন যে এই পরিচিতিটা যে বাড়ছে, এটা কি ভবিষ্যতে আপনার কাছে কোনো একটা অক্সিজেন দেবে যে ধরুন এটা মাধ্যমিক বা এইচএসের কোনো সেন্টার হিসাবে আপনি কি আশা রাখেন?
অবশ্যই আমরা প্রস্তুত আছি। আমাদের যেসব টিচাররা রয়েছেন তারা যথেষ্ট এবিলিটি আছে তাদের মধ্যে পরীক্ষা কন্ডাক্ট করার। আমি আশাবাদী পরবর্তী ক্ষেত্রে আমাদের স্কুলটা সেন্টার হিসাবে চুজ করা যেতে পারে, কারণ আমাদের জিটি রোড থেকে খুব একটা দূরেও নয়, হ্যাঁ, আবার খুব যে একবারে অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকায় সেটাও নয়। তাই আমাদের স্কুলটা ভেন্যু হিসেবে ভাবা যেতেই পারে। আর আমি আশাবাদী এই পরীক্ষাটি কন্ডাক্ট করার পরে সেই আত্মবিশ্বাস আমাদের বাড়াবে।
এটা কি একটা অর্ধেই হয়েছে নাকি দুটো অর্ধে হয়েছে?
এটি দুটি অর্ধের পরীক্ষা।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষাটা হয়েছে?
এটা আপনার প্রথম অর্ধ ছিল 12টা থেকে 1টা 15 এবং দ্বিতীয় অর্ধ হচ্ছে 2টো 15 থেকে 3:30।